নমস্কার, কেমন আছেন সবাই? দে পরিবার ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে রবিবার, আজকে দেখাবো বাড়ির কিছু খুঁটিনাটি কাজ। রবিবার বাড়ি থাকলে যে কত কাজ করতে হয় আজকে সেগুলো দেখাবো। সারা সপ্তাহে যেহেতু সবাই বাড়ি থাকে না, আজকে রবিবার সবাই বাড়ি আছে, বেশ ওই জন্য সবাই একসাথে আমরা মিলেমিশে কাজগুলো করে থাকি। দেখতে থাকুন। রবিবার মানে আমারও ছুটি। আমি সেই দিন সকালে দোকানে যাই না। ছোটো ছেলে বাড়ি আছে, ছোটো ছেলে বলছে মা আমিও একটু কাজ করি। আমি বললাম হ্যাঁ করো। ওপরে একটু বালি ছিল জানেন, সেগুলো নিচের বালির সাথে মিশিয়ে দিল। বললো মা ওই বালিগুলো পরিষ্কার করে নিয়ে নেবো, সেই তো পড়ে নষ্ট হচ্ছে, এর সাথে লাগিয়ে দিই। আমি ঠিক আছে কাজে লাগিয়ে দাও। দেওয়া হলো। এদিকে আপনার দাদা দেখুন নিজেই সব করছে। আমাদের কিন্তু মিস্ত্রি নেওয়া হয় না ছোটোখাটো কাজে, সবাই মিলে হাত লাগিয়ে ছোট্ট ছোট্ট কাজে আমরা এগুলো নিজেরাই করে নিই। পাঁচিলটা বাবা ঘষে দিচ্ছে কি সুন্দর করে, আর এদিকে তক্তা পেরেক দিয়ে ফিটিংস করে নিচ্ছে। অনেক প্ল্যান লাগে, এই পুরো প্ল্যানটা হচ্ছে আপনার দাদা জানেন, বসে বসে ভেবে চিনতে এগুলো সব প্ল্যান করে নেয়, নিয়ে এবার আমাদের সবাইকে নিয়ে কাজে লেগে পড়ে। কে কোন কাজটা করবে একটু বলে দেয়, ব্যাস। রবিবার মানে আমি সবাইকে খেতে দিলাম, সকালবেলার টিফিন পরোটা তরকারি খেয়ে নিয়ে আমি একটু হালকা চা খেলাম, খেয়ে নিয়ে এবার নাও কাজে লেগে বলে আমি করছি কি ভিডিও, আমার তো কাজ নেই। কাজ নেই বলা ভুল, কাজ আছে, রান্না বান্না, ভিডিও করা, একটু জল দেয়া এদেরকে, এদের সাথে একটু গল্প করা, এগুলোই হচ্ছে আমার কাজ। বাকি বিপ্লবেকে বললো মাখতে মশলাটা, বিপ্লব মাখছে, ওপর কেউ মজা করছে দেখেছেন? কাজ করা তার মানে রোববার বাড়ি থাকলে বেশ মজা করে সবাই বেশ ভালোই কাজ হয়। আজকের কাজটা কিন্তু বাইরে, অন্যদিন বাড়ির মধ্যে ভেতরে কাজ হয়, আজকে বাড়ির বাইরে কাজ হচ্ছে। পাঁচিলটা না পড়ে যাচ্ছে জানেন, লম্বা করে পাঁচিলটা দেওয়া আছে, মাঝে মাঝে বিম দেওয়া আছে, তাও যেন একটু দুলছে। দাদা বললো লম্বা করে একটা টাইপিং দিয়ে দিই, সাপোর্ট পাবে, একটু শক্ত হবে, ব্যাস। কিন্তু সেটা তো আর দেওয়া সম্ভব না, যে কোনো দিন হয় না জানেন, যে কোনো দিন বাড়িতে আমার কেউ থাকে না, পুরো বাড়িটাই তালা মারা থাকে, সবাই বেরিয়ে যায়। সাড়ে সাতটার মধ্যেই আমার বাড়ি খালি। রবিবারটা বাড়ি থাকে সবাই, আর শুক্রবারটা, রবিবার ভাইয়ের ছুটি আর শুক্রবার ছেলের ছুটি, দুদিন বাড়ি থাকে, দুদিন আমরা সবাই একসাথেই থাকি। এই যে ওপরে যে পেরেক মেরেছিল জানেন, সেইগুলো উপর থেকে ঘুরিয়ে নামানোর থেকে নিচে এইভাবে বিপ্লব ধরে নিচ্ছে আর আপনার দাদা নামিয়ে দিচ্ছে, দেখেছেন?
দুজন মিলে কাজ করলে একটু তাড়াতাড়িই হয়। ব্যাস, নামানো হয়ে গেল। ওইদিকে দেখুন আমার ননদ মাছ কাটছে, বলছি বৌদি ভিডিও করছো? আমি আমার ছাদ থেকে ভিডিও করছি, ওদের এটা পেছন সাইড। ও মাছ কাটছে আঁশ কী বলে ছাই ছাড়া, জানেন কি সুন্দর আঁশ ছাড়িয়ে মাছ কাটবে তো দেখার মতন। তা ওর দিকে দেখে আমরাও এগুলো শিখেছি, কারণ আমাদেরও তার মানে ছাই তো আমাদের এখানে নেই, কারণ উনুনে রান্না কেউ করে না, সবাই গ্যাসে করে। ব্যাস শুধু শুধুই কাটা হয়ে যায়, একটু অসুবিধা হয় কিন্তু কেটে ফেলতে পারি, অসুবিধা নেই। আর এখন তো বেশিরভাগ সব তো দোকান থেকেই কেটে দেয়, একটু জ্যান্ত মাছ আনলে তখন নিজেরা বাড়িতে বসে কেটে নেওয়া হয়। যাক, গল্প করতে করতে কতটা কাজ এগিয়ে গেল। পাঁচিলে জলটাও দেওয়া হয়ে গেল, দেখলেন। এবার হচ্ছে বাঁধা, কত প্ল্যান করে বাঁধছে দেখুন। পেরেকের মধ্যে তারগুলো সমস্ত জড়িয়ে নিয়েছে, ওদিকে বাবা শক্ত করে ধরে রেখেছে টেনে, আর এদিকে আপনার দাদা তক্তাগুলো তুলে দিচ্ছে ওপরে। আবার সাপোর্ট দিচ্ছে আদলা ইট দিয়ে, ইটের আধখানা ভাঙা ইট নিয়ে সাপোর্টও দিয়ে দিল, যাতে শক্ত করে এটা ধরে রাখে। মোটামুটি আমরা বাড়িতে সবাই একসাথেই কাজ করি। আজকে একটু মিসিং আছে, বড় ছেলে বাড়ি নেই, যেহেতু ওর অফ ডে শুক্রবার, একটু মিসিং আছে, সবাই মিলে আছি। এইদিকে আমি একটু বাগান দিয়ে আসছি, দেখি একটা সাপ, জানেন কি লম্বা বড় মোটা সাপ, এই সর্বনাশ, এ বাস্তু সাপ বলে অনেকে জানেন, বাড়ির মধ্যে থাকে বলে। আমি সাপটাকে তুলছি, ভিডিও করছি, একটা কাকিমা বলছে এই বাস্তু সাপের ভিডিও করছিস? আমি বললাম হ্যাঁ। কাজ করতে করতে একটু দেখলাম, মনে হলো আপনাদেরও দেখাই। কি প্ল্যান করছে দেখুন, তারটা টান দিয়ে জড়িয়ে দিল এতে, দেখেছেন? এবার এই রডগুলো মাঝখানে দিয়ে দেবে। সব কাজে পারদর্শী, এন হেন কোনো কাজ নেই যে পারে না, সব রকম কাজ। ভালোও লাগে সবাই মিলে একসাথে কাজ করতে, বেশ মজা করে।
দেখুন কি সুন্দর করছে না, দারুণ। এই যে তারগুলো এরকমভাবে বেঁকিয়ে দিচ্ছে। এখানে মশলায় জল দিয়ে রেখেছে, বাবা একটু একটু করে জল দিচ্ছে আর বিপ্লব মাখিয়ে নিচ্ছে সুন্দর করে। যত সুন্দর মাখানো হবে তত শক্ত হবে, ভালো সাপোর্ট পাবে, ভালোভাবে জমবে জিনিসটা। নয়তো কোথাও খোয়া কোথাও বালি থাকলে জিনিসটা ভালো হবে না, জানেন। নিজেরা হাত নিজেরা হাতে করে করছি বলে আরও ভালো করেই করছি। মিস্ত্রিদের দিলে হয়তো ভালো করে, কিন্তু মনের মতন হয় না অত। ও যতক্ষণে করে দিয়ে চলে যেতে পারবে। রবিবার মানেই সবাই কাজ করে, সবাই। ওইদিকে দেখুন নন্দাই আবার বাড়িতে জল দিচ্ছে, প্লাস্টার হয়েছে নতুন, জল দিচ্ছে। চলুন এবার রান্নাটা বসিয়ে দিই, কারণ এরা কাজ করতে করতে আবার করতে হবে না দুপুরবেলা। যাকগে, আজকে রবিবার মানে মাংসের দিন। আচ্ছা, কারা কারা রসুন খান মাংসতে একটু কমেন্ট করে জানাবেন। আমি তো ভীষণ পছন্দ করি, আমার বাড়ির লোক সবাই পছন্দ করে। এদিকে দেখুন দাদা আবার ওটাকে ওটাকে কর্ণিক বলে, কর্ণিক দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে করছে। আমি আজকে দোকানে যাইনি বলে কাস্টমার বাড়িতে চলে এসেছে। দেখুন কাস্টমার আবার একটা কুকুর নিয়ে এসেছে ওদের, কি ভালো না কুকুরটা, খুব সুন্দর। পার্লারে নিয়ে যাচ্ছে কুকুরটাকে চুল কাটানোর জন্য। একেবারে আমার দোকানে বন্ধ, আমার বাড়িতে এসে কাজটা দিয়ে চলে গেল। যাকগে, এদিকে বাবা এগুলো তুলে নিল। প্রায় কাজ কমপ্লিট হয়ে এসছে, বেশি বাকি নেই। দেখুন হয়ে গেল খুব সুন্দর করে, কেমন দেখাচ্ছে বলুন। পুরো কমপ্লিট হয়ে যাবে যখন, তখন আবার একটা আপনাদের ভিডিও করে দেখাবো। আজকে তো হয়ে গেল কাজ কমপ্লিট বলে বিপ্লব গাড়িটাও ধুয়ে নিচ্ছে। এদিকে আপনার দাদা বসে রয়েছে, ফোনে কথা বলছে। এবার স্নান হবে, খাওয়া দাওয়া হবে। যন্ত্রপাতি সব ধোয়া গেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।